আজকে এত বড় একটা বাক্সের ভিতরে কি থেরাপি মেশিন আজকে আপনার সামনে পরিচয় করে দেবো। এই দেখেন কত বড় একটা বক্স। আচ্ছা, এই বক্সের ভিতরে এই সুন্দর এই ব্রিফকেসটা থাকবে। দেখেন সুন্দর একটা ব্রিফকেস, হ্যাঁ মনে হইবে যে টাকার বাক্স লয়ে যেতেছেন। আচ্ছা যাই হোক, দেখাচ্ছি এটার ভিতরে কি জিনিস। এই দেখেন, এই লক দুইটা খোলার পরে এই যে দেখেন ভিতরে shockwave therapy. Shockwave therapy অনেকেই চিনেন অথবা জানেন। শকওয়েভ থেরাপির মেইন যে এই যে হেডটা দেখেন কত বড়, কত বড় একটা হেড, এবং খুবই ওয়েট, খুবই ওয়েট। এবং এটার সাথে প্রত্যেকটা ইডির ক্ষেত্রে এবং থেরাপিউটিক পারপাসে যে যেই কাজে ব্যবহার করবেন অনেকগুলো হেড দেওয়া আছে, পাওয়ার কর্ড দেওয়া আছে এবং অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এই হেডের ভিতরে যে ওয়াশারগুলো, এগুলো যদি ভবিষ্যতে কোনো প্রবলেম হয় ওয়াশারগুলো দেওয়া আছে এবং অ্যাক্সেসরিজ সব দেওয়া আছে। এবং মাসেল রিলিজের জন্য আপনার একটা সুন্দর ডিভাইস দেওয়া আছে। এ দেখেন অনেকগুলো হেড দেওয়া আছে, অনেকগুলো হেড। এই শকওয়েভগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। শকওয়েভ ছাড়াও আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিন পাবেন। এই যে ক্যাটালগটা একটু দেখেন, ক্যাটালগটা দেখেন, মেশিনটা দেখেন, ক্যাটালগের ভিতরে কিভাবে ইউজ করতে হবে, কিভাবে কি সব পেয়ে যাবেন, কোথায় কোন ফাংশনে কতটুকু ব্যবহার করতে হবে সব পেয়ে যাবেন। বিশেষ করে এই যে ইডির ক্ষেত্রে ইডির পয়েন্টগুলোও দেওয়া আছে। পুরুষের বিশেষ অঙ্গের সমস্যার জন্য এই ইডি থেরাপিটা দেওয়া হয়। এই থেরাপিটা দেওয়ার পয়েন্টগুলো একদম ইন্ডিকেট করে দেওয়া আছে। তো শকওয়েভের ব্যাপারে আসলে অনলাইনে এত কিছু বলা যায় না, আপনারা শকওয়েভ সম্পর্কে অনেকে জানেন। হুম এই দেখেন প্রত্যেকটা হেড কোন পারপাসে কি হেড কতটুকু ব্যবহার করবেন সব এখানে ইন্ডিকেট করা আছে। এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, দেখে আসবেন আমরা কি কি ভিডিও কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো এই মেশিনটার অপারেটিং সিস্টেমটা খুবই সহজ। এই হেডটা এখানে অ্যাটাচ করবেন, এই যে এই হেডটা এখানে, এই যে এই হেডটা এখানে অ্যাটাচ করে বৈদ্যুতিক সংযোগ দিয়ে জাস্ট প্লাস করবেন। হ্যাঁ, এতটুকুই আজকে, এত এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।